হ্যালো সবাইকে। সো তোমরা সকলে কেমন আছো বলো? সো তোমাদের সকলকে হাল্কেনস্টাইন স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো তোমরা সবাই আশা করি ভালো আছো, ঠিক আছে? আচ্ছা, সো একটু দেখো আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি, মূলত ভিডিওটা অনেকের কিন্তু মনে মনে জানার অনেক ইচ্ছা, ঠিক আছে? কিন্তু খুব বেশি সবাই কিন্তু বলতে চায় না জিনিসটা, সেটা কি যে ভাইয়া আমার তো ক্লাসে রোল 1 হওয়ার ইচ্ছা, তাই না? অনেকে এখানে আছো, আছো কি নেই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ওকে, সো এই ভিডিওটা বেসিক্যালি ক্লাস 6 থেকে ক্লাস 6, 7, 8, 9, 10, বিশেষ করে 9 10-দের রোল নাম্বার নিয়ে তেমন একটা কোনো ইস্যু থাকে না, তাই না? কারণ 9 10 তখন বড় হয়ে যায় অনেকটা, বলতে পারি যে তারা তখন এসএসসি নিয়ে বিজি থাকে, ঠিক আছে? সো এখান থেকে আমি 9 10কে সরিয়ে দিলাম, তাহলে কারা থাকে ভাইয়া? 6, 7, 8 থাকে। এই 6, 7, 8-এর একটা অনেকের ইচ্ছা থাকে যে ভাইয়া আমার ক্লাসে রোল 1 হওয়ার ইচ্ছা। ওকে, সো এই ক্লাসে রোল 1 হওয়ার ইচ্ছার যে কিছু টিপস বা গাইডলাইন সেটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে, কারণ আমার রোল অনেকবার ক্লাস মানে রোল 1 হয়েছিল, ঠিক আছে? শুধু 1 না, আমি বেশিরভাগ আমার ক্লাসে 1 থেকে 10 পর্যন্ত 1 থেকে 3, 1 থেকে 3 এভাবে শিফট হতাম, মানে একটা শাফেল বলো না, ওরকম হতাম, উঠানামা থাকতাম, ঠিক আছে? সো ম্যাক্সিমাম টাইম আমার রোল 1 ছিল। এখন এই যে রোল 1টা ছিল, এটার বেসিক্যালি পিছনের জিনিসগুলো কী ছিল ওগুলো একটু দেখি, ঠিক আছে? চলো শুরু করি। প্রথম পয়েন্ট, প্রতিদিন স্কুলে যাওয়ার চেষ্টা করা। অর্থাৎ এই জিনিসটা আমি প্রতিদিন করতাম। তার মানে কি জানো, আমি যখন ক্লাস 6 থেকে বা ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত ছিলাম, আমি রেগুলার স্কুলে যেতাম। বাট 9 10-এ জিনিসটা আমার একটু চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি 9 10-এ খুব একটা বেশি স্কুলে যেতাম না, কারণ তখন ফোকাস ছিল এসএসসি, তাই তখন আমি খুব একটা বেশি স্কুলে যেতাম না। এটা আমার সত্যি কথা, আমি বলে দিলাম তোমাদেরকে। সো ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত কিন্তু আমি রেগুলার প্রায় স্কুলে যাওয়ার চেষ্টা করতাম। এখন কেন প্রতিদিন রেগুলার স্কুলে যাওয়ার কথা বলছি? কারণ প্রতিদিন স্কুলে তুমি যদি যাও তাহলে কি হবে জানো, টিচার প্রতিদিন কিছু না কিছু একটা বলবে যেটা তুমি তোমার জানা দরকার পরীক্ষার জন্য বা হতে পারে কুইজের জন্য। সো তুমি যদি স্কুলে না যাও তখন কিন্তু ওই পয়েন্টটা তুমি মিস করে ফেলতেছো। এটা একটা গেল। আর সেকেন্ড পয়েন্ট কি বলতো ভাইয়া? সেকেন্ড পয়েন্ট হচ্ছে তোমার টিচার যে তোমাকে একটা পড়াচ্ছে, পড়াটার যে নোটটা, সেই নোটটা কিন্তু তুমি আর পাচ্ছ না। সো তোমার নোটটাও মিসিং হয়ে গেল, সেই সাথে টিচার যদি কোনো একটা সাজেশন বা কোনো একটা কুইজ না বা পরীক্ষা নিয়ে কিছু একটা বলে, সেটাও তোমার কিন্তু মিস হয়ে গেল। তাই এগুলো মিস দেওয়া যাবে না, মাথায় রাখবা। যতটুকু সম্ভব, যতদিন সম্ভব চেষ্টা করবা প্রতিদিন স্কুলে অ্যাটেন্ড করা বা প্রতিদিন স্কুলে যাওয়ার, ঠিক আছে? এটা গেল। সেকেন্ড পয়েন্ট কি ভাইয়া? প্রতিটি টিচারের ক্লাস নোট ভালো করে নেওয়া। তার মানে কি, দেখো স্কুলে কিন্তু টিচাররা পড়ায়, তাই না? কিছু না কিছু পড়ায়। এখন টিচার যা যাই পড়ে না কেন, চেষ্টা করবা টিচার যা যা বলে, যা যা পড়ায় সব কিছু তোমার ওই খাতায় নোট করে রাখা।
টিচার এমনটাও হতে পারে একটা অধ্যায়কে হয়তো ভালোভাবে সে পড়ায়নি, বাট তাও সে যা যা পড়িয়েছে তুমি চেষ্টা করবে সেগুলো যাতে তোমার নোট খাতায় থাকে, এটা মেনটেন করবা, এটা এনশিওর করার চেষ্টা করবা যাতে টিচার যা পড়িয়েছে, ধরো ক থেকে খ পড়িয়েছে, সেই ক থেকে খটাও পারলে লিখে রাখো, কারণ টিচার যা পড়াবে সেই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসার চান্স বেশি থাকে সবসময়। ওকে, গেল। এরপর কি ভাইয়া, বাসায় গিয়ে সেই সরি ওকে, এরপর কি, বাসায় গিয়ে সেই নোট পড়ে ফেলা। তার মানে কি, দেখো তুমি কিন্তু স্কুলে যাওয়ার পর, স্কুলে ছিলে ধরো সকাল থেকে দুপুর পর্যন্ত স্কুলে ছিলা, স্কুল থেকে এসে কি করবা, ফ্রেশ হবা, দেন লাঞ্চ করবা, লাঞ্চ করার পর একটা ঘুম দিবা, ঘুম দিয়ে মাইন্ডটাকে একটু ফ্রেশ করবা, কারণ সারাদিন স্কুলে ছিলা অনেক ধকল গিয়েছে, তাই না? সো কী করবে, একটা ঘুম দিবা। ঘুম দিয়ে কয়টায় উঠবা ভাইয়া, 4টা বাজে উঠে যাবা বা 5টা বাজে উঠে যাবা। উঠা শেষ, এরপর তুমি পড়তে বসবা। এরপর পড়তে যখন বসবা ফার্স্টে কী পড়বা জানো, ফার্স্টে স্কুলে আজকে কী কী পড়েছো সেগুলো পড়ো। ধরো আজকে স্কুলে পড়েছো বিজ্ঞান, গণিত, বাংলা। বিজ্ঞানের প্রথম অধ্যায়, গণিতের দ্বিতীয় অধ্যায়, বাংলার প্রথম অধ্যায় পড়েছো না? যেগুলো পড়া হয়েছে স্কুলে সেগুলোই আজকে রাতে পড়তে বসো। অর্থাৎ কি, দিনে যা পড়েছো রাতেও তা পড়বা, তাতে কি হবে, দিনের পড়া রাতেই শেষ হয়ে যাবে, অর্থাৎ একদিনের পড়া একদিনে শেষ হচ্ছে। বুঝতে পেরেছো আমার কথাটা, আমার পয়েন্টটা বুঝতে পেরেছো? ডান। প্রতি সাবজেক্টের আলাদা নোট বানানো, প্রতিটা সাবজেক্ট আলাদা কি বানাবা ভাইয়া, নোট খাতা বানাবা। এবার নোট খাতা কয়টা হইতে পারে, দেখো তুমি স্কুলে যে নোট খাতে বা স্কুলে যে খাতায় লিখো, স্কুলের খাতা নোটটা, এখন স্কুলের খাতায় তো ভাইয়া টিচার যা পড়ায় তাই লিখো, তাই না? ওটা কি তুমি পার্সোনাল কাজে ইউজ করতে পারবা না? তাহলে তুমি পার্সোনাল কাজে তোমার বাসায় নোট খাতা বানাও। তুমি স্কুলে তো পড়ালেখা করেছো বা নোট খাতায় লিখে রেখেছো যে গণিত আছে কি পড়িয়েছে, বিজ্ঞান আছে কি পড়িয়েছে, সেই গণিত আর বিজ্ঞান সুন্দর করে যে টপিকগুলো পড়িয়েছে সেই টপিকগুলো আমাদের যে একাডেমিক ক্লাস আছে সেই একাডেমিক ক্লাসগুলো থেকে দেখো, ক্লাসগুলো দেখো, দেখে দেন আমাদের ক্লাস থেকে সুন্দর করে নোট করো। নোট করার পর তুমি সেগুলো পড়ালেখা শুরু করো। তাহলে দেখো কি হচ্ছে, সকালবেলা যে বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় স্কুলে পড়িয়েছে সেটা রাতের বেলা তুমি আমাদের একাডেমিক কোর্সের ক্লাস থেকে পড়ছো, দেন নোট করছো, দেন নিজে প্র্যাকটিস করছো। তাহলে তুমি বলো এবার, তুমি একদিনে যা পড়ছো আবার সেটাই তুমি কি প্র্যাকটিস করে শেষ করছো, তাহলে তোমার কি দিনের পরে কিন্তু দিনেই কমপ্লিট হচ্ছে ভাইয়া। সো এইভাবে তুমি যদি আগাও তুমি দেখবা তুমি অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবা, অনেক বেশি। ইভেন এটা মনে রাখবা, তুমি যদি এভাবে পড়াটা কন্টিনিউ করতে থাকো তোমার দেখবা পরীক্ষার আগে খুব বেশি কষ্ট হবে না, খুব বেশি প্যারা নিতে হবে না, তুমি পরীক্ষার আগে ইজিলি সব কিছু পারবা, কারণ তোমার সব পড়া আছে, তোমার সব রেডি করা আছে, তুমি খালি কি করবা, প্র্যাকটিস করবা আর হচ্ছে রিভিশন দিবা। ওকে, মনে থাকবে? ওকে, দেন কি ভাইয়া, প্রতিটি কুইজ ভালো করে দেওয়া। এখন দেখো আমরা জানি আমাদের প্রতিটি স্কুলে প্রথম সাময়িক পরীক্ষা হয়, তার আগে কিন্তু কিছু কি হয়, কুইজ হয়। কেউ 20 নাম্বারের কুইজ নেয়, কেউ 10 নাম্বারের কুইজ নেয়, তাই না? এই যে কুইজগুলো হয়, এই কুইজগুলোতে কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে, কারণ প্রতিটা কুইজের নাম্বার কিন্তু কি পরে প্রথম সাময়িক পরীক্ষা কি হয়, যোগ হয়। That's why তোমাদেরকে বলছি কোনো কুইজকে অবহেলা করা যাবে না, প্রতিটা কুইজকে সমান গুরুত্ব দিতে হবে এবং সেই কুইজের জন্য খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে, যাতে করে কুইজে 20-এ 20 পেতে পারো বা 10-এ 10 পেতে পারো। মনে রাখবা, কুইজে যদি নাম্বার কম উঠে সেক্ষেত্রে কিন্তু প্রথম সাময়িক পরীক্ষায় কিন্তু কি 100-তে 95-এর উপর বা 96 97 এরকম পেতে পারবা না। তখন কি হবে? তখন হচ্ছে ভাইয়া রোল নাম্বার 1 তো খুব সহজে হওয়া যায় না, তোমরাও জানো। রোল নাম্বার 1 হতে হলে কিন্তু কি করতে হয়, টোটাল নাম্বার কি সবার থেকে কি বেশি পেতে হয়, তাই না? সো তোমার ক্লাসে যদি 100 জন স্টুডেন্ট থাকে, 100 জন থেকে তোমার নাম্বার কিন্তু সবসময় বেশি হতে হবে। তো বেশিটা কেমন হতে পারে? বিশেষ করে সব সাবজেক্টে ম্যাক্সিমাম কত থাকতে হবে? 95 অ্যারাউন্ড এরকম থাকতেই হবে। তাহলে কিন্তু কি হতে পারে, তোমার রোল 1 হতে পারে। এটা ভ্যারি করে, এটা 90 থেকে 95ও হইতে পারে, ঠিক আছে? এটা স্কুল টু স্কুল ভ্যারি করে, পার্সন টু পার্সন ভ্যারি করে। ওকে ওকে, এরপর কি ভাইয়া, টিচারদের সাথে ভালো কমিউনিকেশন রাখা। তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে চেষ্টা করবা টিচারদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করা ভালো। কেন? কারণ দেখো, কারণ ধরো তোমার যদি কোনো একটা প্রবলেম ফেস করো, সাপোজ ধরো তুমি একটা টপিক বুঝতে পারছো না, তো সেই টপিকটা তুমি যদি টিচারের কাছে যাও, টিচার যাতে তোমাকে সুন্দর করে কি করে দিতে পারে, একটা সলিউশন দিতে পারে, তাই না? সো দেখো টিচারের কাছে আমি ধরো গেলাম, টিচার আমি এটা বুঝতে পারছি, আমাকে একটু বুঝিয়ে দিন, টিচার তখন দেখবা তোমাকে হেল্প করবে। এরপর এটা একটা বেনিফিট আছে, কি বেনিফিট বলো তো? তুমি যখন দেখবা যে টিচার কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে, তুমি যদি হাত তুলে আগ বাড়িয়ে কোনো কিছু বলার চেষ্টা করো যে টিচারের সাথে, যে টিচার এটা উত্তর মনে হয় এটা হবে, হোক সেটা ভুল হোক সেটা সঠিক, কোনো সমস্যা নেই, তুমি যদি ভুল উত্তরও বলো টিচার কোনো কিন্তু তোমাকে মারবে না বা রাগ করবে না, টিচার আরও কি খুশি হবে যে এই ছেলেটা তো চেষ্টা করছে। সো তখন কি টিচারের একটা তোমার প্রতি একটা কি জন্মাবে, একটা ভালো একটা ইমপ্রেশন জন্মাবে যে স্টুডেন্টটা অনেক ভালো, সে পড়তে যায়, সে পড়ালেখা করে। তখন কি হবে, তখন তুমি তার কাছে যেই সাজেশন চাইবা বা হেল্প চাইবা, সে কিন্তু তোমাকে সেটা দিতে বাধ্য থাকবে। ওকে, সো চেষ্টা করবে টিচারদের সাথে একটা কমিউনিকেশন ক্রিয়েট করা, ভালো একটা কমিউনিকেশন ক্রিয়েট করার। অনেকে হয় কি চুপ মেরে বসে থাকে ক্লাসরুমে, টিচারদের সাথে কথা বলতে চায় না, এটা করতে যেও না, ঠিক আছে? সো আশা করব এই সকল পয়েন্ট তুমি যদি ফলো করো, ঠিক আছে, এই সকল পয়েন্ট তুমি যদি ফলো করো, তখন দেখবা যে তোমার রোল প্রথম সাময়িকে কি তুমি ফার্স্ট হয়ে গিয়েছো, ঠিক আছে? সো প্রথম সাময়িকে ফার্স্ট হবা, সেকেন্ড সাময়িকেও ফার্স্ট হবা, দেন বার্ষিকে গিয়ে যখন ফার্স্ট হবা তখন দেখবে তোমার রোল অটোমেটিকলি পরের ক্লাসে কি হবে, 1 হয়ে যাবে। সো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আশা করব তোমরা ক্লাস 6-এ, ক্লাস 7 এবং ক্লাস 8-এ যারা আছো তারা আমাদের একাডেমিক কোর্সে অলরেডি এনরোল করে ফেলেছো, আর যারা এখন এনরোল করোনি তারা খুব শীঘ্রই জলদি এনরোল করে ফেলো। আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স চেক করো কিংবা কমেন্ট বক্স চেক করো, সেখানে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে। ওকে, এবং ক্লাস 6, 7, 8 তোমাদের আর কী কী টপিক নিয়ে গাইডলাইন চাও তোমরা আমাকে এই কমেন্টে জানাতে পারো। সো আমি চেষ্টা করবো সেটা নিয়ে ভিডিও নেওয়া আসার। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।